স্বাধীনতা তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে বাংলাদেশের পাঁচ পয়সার দামও এই বিশ্বে নাই। এখন বলবেন স্যার এত বড় কথা বলেন, পাঁচ পয়সার দাম নাই। আসলেই নাই। এই যে গোটা বিশ্বে এখন নিউক্লিয়ারের যুগ চলছে, এই সময়ে এসে বাংলাদেশের পাঁচ পয়সার দামও নাই। এখন বলবেন যে এই কথাটা কেন বললেন? মনে করেন আপনার হাতে ছাই আছে, কি আছে? ছাই। এখন ছাই যদি আপনি হাতের উপরে নিয়ে ফু দেন তাহলে ছাই কিন্তু উড়ে যাবে। এই জন্য ছাইয়ের কোনো ভ্যালুই নাই, কারণ কি ওটাকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যায়। তো এই বর্তমান বিশ্বে নিউক্লিয়ারের যুগে, আকাশ প্রতিরক্ষার যুগে, তারপরে আকাশ আক্রমণের যুগে, মানে আকাশ পথে আক্রমণের যুগে, মানে এয়ার এভিয়েশনের এই যুগে এসে বাংলাদেশের পাঁচ পয়সার দামও নাই। কেন দাম নাই? কারণ বাংলাদেশকে ফু দিয়ে উড়িয়ে দিতে বিশ্বের অন্যান্য দেশগুলোর খুব বেশি সময় লাগবে না। বাংলাদেশের কি আছে? বাংলাদেশের আছে কিছু বড় বড় মানে রাজনৈতিক দল, কিছু সভাপতি, কিছু সহসভাপতি, তারপরে আপনার আছে কিছু চাঁদাবাজ, কিছু ভুড়িয়ালা অফিসার, কিছু ইউনিভার্সিটি আছে। যাই হোক, দুর্নাম করবো না, ইউনিভার্সিটিগুলোতে কি পড়ায় বা কি হয় এ পর্যন্ত কোনো তেমন আহামরি বিজ্ঞানীও তৈরি করতে পারেনি। মানে এই যুগে এসে আপনি দেখেন, একটু খেয়াল করেন যে বিশ্বের বিভিন্ন দেশগুলোতে এই যে ভারত পাকিস্তান যে যুদ্ধটা হলো, আকাশ পথে যুদ্ধ হলো, মানে এখান থেকে ক্ষেপণাস্ত্র মানে ওখানে। আমি যে এখানে একটা ছবি রেখেছি দেখেন, এই যে ইরান এখানে, এইখান থেকে আক্রমণ করতেছে তেল আবিবে, আবার এই তেল আবিব মনে করেন যে আবার কি করতেছে, ইসরায়েল আবার আক্রমণ করতেছে ওখান থেকে আকাশ পথে। তার মানে যুদ্ধটা কিন্তু আপনার এই যে মাটি দিয়ে যেটা গ্রাউন্ড ফিল্ডে যুদ্ধ কিন্তু এখন কম হচ্ছে, আকাশ পথে যুদ্ধ হচ্ছে। আপনি চিন্তা করেন বর্তমান বাংলাদেশে মানে না আছে আয়রন ডোম, যেটা দিয়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে ডিফেন্সিভ সিস্টেমে থাকবে যে না আমি বাংলাদেশ কাউকে নাড়বো না, আমি দুর্বল, আমার ডিফেন্সিভ সিস্টেম আছে, কেউ যদি হুদায় আমাকে নাড়তে আসছে, নাড়াচাড়া করতে আসলে আমি তাকে ঠেকাই দিতে পারবো, এটাও নাই। আবার যদি অফেন্সিভ সিস্টেমে যান সেটা তো নাই। এখন এই যে এফ থার্টি ফাইভের যুগে এসে এফ থার্টি ফাইভ সিরিজ বা এরকম উন্নত যে বিমানগুলো আছে, যুদ্ধ বিমানগুলো আছে, এই যুগে এসে বাংলাদেশের অবস্থা কি? বাংলাদেশের অবস্থা হচ্ছে যে সেই মিগের সিরিজে পড়ে আছে, ওই আদিম আমলের কয়েকটা মিগ বিমান আছে, মিগ জেট আছে, যেটা হচ্ছে কয়েকটা আবার নাকি নষ্ট হয়ে আছে। তাই এই যুগে এসে আপনি যদি আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকে, চুয়ান্ন বছরে চুয়ান্নটা ক্ষেপণাস্ত্র না থাকে, তাহলে আপনি কিভাবে একটা দেশের সাথে আপনার যুদ্ধ হবে? যুদ্ধ হওয়া তো দূরের কথা, কোনো দেশ আপনাকে আগের দিন বলে দিল যে তোদেরকে আক্রমণ করবো, আপনাকে কি করতে হবে? আত্মসমর্পণ করার জন্য এই যে ভুড়িয়ালা সব বড় বড় ডায়লগ বাজ নেতাদেরকে নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকতে হবে হাত উঁচা করে যে আমরা সবাই সভাপতি, সহসভাপতি, চাঁদাবাজ, টুকাই, মাস্তান, ভুড়িয়ালা অফিসার, আমাদেরকে মারার দরকার নাই, আমাদের দেশ দখল করে নিয়ে যাও। এই ছাড়া তো বাংলাদেশের কিছু করার আছে বলে আমার মনে হয় না। কারণ যুদ্ধ আপনি যে বলবেন যে আমাদের সেনাবাহিনীরা অনেক পাওয়ারফুল ক্ষমতা, না, এখন সেনাবাহিনী দিয়ে যুদ্ধ হচ্ছে না, এখন যুদ্ধ হচ্ছে আকাশ পথে। আপনাকে এয়ার ডিফেন্স ঠিক রাখতে হবে, এয়ার অফেন্সিভ সিস্টেম ঠিক রাখতে হবে, অফেন্সিভ সিস্টেম ঠিক রাখতে হবে, ডিফেন্সিভ সিস্টেম ঠিক রাখতে হবে। এই দুইটা যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে আপনার দেশ যে কোনো সময় দখল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কি পড়াবো, মানে আসলে ব্যাপার হচ্ছে এই যে দেখেন ইরান ইরান ইসরায়েল যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধে দেখেন ইরান দীর্ঘদিন ধরে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাটা তিলে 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 এত বেশি এত উচ্চ পর্যায়ে নিয়ে গেছে এবং আক্রমণের পর্যায়ে এবং ডিফেন্সিভ অফেন্সিভ দুইটাই এরকম জায়গায় নিয়ে গেছে। দেখেন বিশ্বের পরাশক্তি হয়ে উঠতে যাচ্ছে কিন্তু ইরান, এবং বিশ্বের বড় বড় রানিং পরাশক্তি যারা আছে তারা কিন্তু হার মেনে যাচ্ছে। এই যে পাকিস্তানকে আপনারা তুচ্ছ করেন যে পাকিস্তান এই সেই, হ্যাঁ ঠিক আছে, যুদ্ধের মামলায় আমি ধরে নিলাম আমাদের বাংলাদেশের সাথে যুদ্ধ হয়েছে, পাকিস্তান অনেক অন্যায় করছে, কিন্তু তাদের কাছ থেকেও শিখার আছে।
তাদের অর্থনৈতিক কি অবস্থা, কি দুর্গতির মধ্যে তারা যাচ্ছে, তারপরেও দেখেন ভারতের মতো এত বড় দেশ যুদ্ধে তাদের সাথে যুদ্ধবিরতি তারা ভারতে আহ্বান করে নিল। চিন্তা করতে পারছেন যে একটা দেশের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত রাখা কতটা জরুরি।